Welcome back to my channel. আজ ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে সকলকে স্বাগত। দেখুন, আমি বোনলেস কয়েক 3-4 পিস চিকেন নিয়ে নিয়েছি, তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব। আজ একটা শর্টকাট চিকেন কাটলেট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন বাটা, ডিম একটা, কর্নফ্লাওয়ার 2-3 চামচ আর একটু অনিয়ন দিয়ে এটাকে মেখে নেব। পাশে বিস্কুটের গুঁড়োটা রেখে দিলাম, কারণ শেপ দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে এটাকে কোটিং দেব। এবার আমি আলাদা করে আর ব্যাটারটা তৈরি করলাম না, ডিমটাও আলাদা করে গোলালাম না, এটা শর্টকাট বানাবো বলে, কারণ সব সময় তো আর সময় হয়ে ওঠে না, একটু শর্টকাট প্রসেসেও আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হয়, তার জন্য এই প্রসেসটা আমি নিয়েছি। দেখুন, বানিয়ে দেখলাম কিন্তু সত্যিই ভালো হয়েছিল। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারেন আমার মতো, আর সময় থাকলে ব্যাটার বানিয়ে আপনারা করবেন। দেখুন, আমি ভেজে নিচ্ছি এক একটা করে, আর সুন্দরই ভাজাটা হয়েছিল। ব্যাটার ছাড়াও এগুলি একদম সুন্দর হয়েছিল, একটুও খুলে যায়নি, বাইন্ডিংটা বেশ সুন্দর হয়েছিল। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। সঙ্গে একটু শসা আর পেঁয়াজ দিয়ে দিলাম। ঘরে যেহেতু শসা ছিল না, শসাটা আর দিতে পারিনি, আপনারা শসা দিয়ে সার্ভ করে দেবেন। আর সঙ্গে যদি আপনারা টমেটো সস খেতে চান, টমেটো সসও খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ নতুন বন্ধুরা। ধন্যবাদ।